এবারের গল্প Sara Andha Aachi.
মহারাজ, আমায় ডেকেছিলেন?
হ্যাঁ দেওয়ানজি, এ কি ব্যাপার, কি শুনছি এসব?
কি শুনেছেন মহারাজ?
শুনলাম তুমি নাকি মহামন্ত্রী গবুচন্দ্রকে কোষাগারের হিসেব দিতে পারছো না।
হ্যাঁ মহারাজ, কথাটা সত্য বটে।
কেন হিসেব দিতে পারছো না কেন শুনি?
খাজাঞ্চি মশাই অসুস্থ, আর তিনি সমস্ত হিসেবপত্র সংস্কৃত ভাষায় করেন। অত ভজকট শক্ত ভাষা অনুধাবন করার মতন ক্ষমতা আমার নেই।
এ ব্যাপারে মহামন্ত্রীর সাহায্য নিতে পারতেন।
হ্যাঁ, সংস্কৃত? দয়া করুন মহারাজ, ও বোঝার আমার ওপর চাপাবেন না।
তাহলে কবিরত্ন?
মহারাজ, অর্থ অনর্থের মূল। স্বর্ণ রৌপ্য দ্বারা নির্মিত অর্থ গুনতে গুনতে আমি যে শব্দের অর্থ ভুলে যাব মহারাজ। এই সব কারণেই মহারাজ আমি অনেকবার আপনাকে বলেছিলাম যে খাজাঞ্চি মশাই বৃদ্ধ হয়েছেন, আপনি এবার নতুন এক বিশ্বস্ত কোষাধ্যক্ষের খোঁজ করুন।
বিশ্বস্ত কোষাধ্যক্ষ তো আর বাজারের আলু পটল নয় যে লোক পাঠিয়ে নগদ অর্থের বিনিময়ে নিয়ে এলেই চলবে।
মহারাজ, আমার মনে হয় এ ব্যাপারে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ না করে আপনি বরং এই সমস্যার কথা জানিয়ে সুবে বাংলার নবাব বাহাদুরের কাছে দূত মারফত এক পত্র পাঠান। তারপর দেখুন কতদূর কি হয়।
হ্যাঁ মহারাজ, গোপাল এই কথাটা ঠিকই বলেছে বটে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমরা গোপালের এই ভাবনাকে সমর্থন করি।
হ্যাঁ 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 মহারাজ, আমরা গোপালের এই ভাবনাকে সমর্থন।
সেলাম নবাব বাহাদুর।
কি খবর প্রহরী?
আগে কেষ্টনগর থেকে মহারাজ কৃষ্ণচন্দ্রের এক দূত এসেছেন পত্র নিয়ে।
হুম, ভেতরে নিয়ে এসো।
জো হুকুম জাহাপনা।
নবাব বাহাদুর, মহারাজ কৃষ্ণচন্দ্র কি লিখেছেন তার পত্রে?
লিখেছেন যে তার খাজাঞ্চি মশাইটি যথেষ্ট অসুস্থ, তাই কোষাগারের হিসেব নিকেশ করার জন্য একজন বিশ্বস্ত কোষাধ্যক্ষের প্রয়োজন।
এই সেরেছে, কোষাগারের হিসেব করার মতো বিশ্বস্ত লোক কোথায় পাবেন নবাব বাহাদুর?
হুম, তাই তো ভাবছি।
বন্দেগি নবাব বাহাদুর।
আবার কি খবর প্রহরী?
এক ব্রাহ্মণ যুবক আপনার সাক্ষাৎ প্রার্থী।
পাঠিয়ে দাও।
জো হুকুম জাহাপনা।
বন্দেগি নবাব বাহাদুর।
ব্রাহ্মণ যুবক, বলো কি কারণে তোমার নবাবের দরবারে আগমন? আর হ্যাঁ, এসব উড়ে ভাষা নয়, খাঁটি বাংলায় বলতে পারলে বলো।
আগে আমি এক উচ্চশিক্ষিত ব্রাহ্মণ, একটা চাকুরির আশায় নবাবের দরবারে এসেছি।
তোমার কোন বিষয়ে পাণ্ডিত্য সর্বাধিক ব্রাহ্মণ যুবক?
আগে হিসাবশাস্ত্র।
বাহ, এ তো মেঘনা চাইতেই জল।
আমার রাজ দরবারে কোনো চাকুরি খালি নেই, তবে যদি তুমি রাজি থাকো তবে আমি তোমায় কৃষ্ণনগরে পাঠাতে পারি। সেখানে একজন বিশ্বস্ত কোষাধ্যক্ষের প্রয়োজন।
আমি যাব সুলতান বাহাদুর।
আচ্ছা, তুমি কি কি ভাষা জানো ব্রাহ্মণ?
আগে সংস্কৃত, আরবি, ফার্সি, বাংলা।
বাহ, তবে তো আর কোনো সমস্যাই নেই।
হুম, স্বয়ং নবাব বাহাদুর যখন তোমায় পাঠিয়েছেন তখন তোমায় পরীক্ষা করে তার অসম্মান আমি করতে চাই না। তুমি আজ থেকে কাজ শুরু করো।
যথা আজ্ঞা মহারাজ।
দেওয়ানজি, যুবককে কোষাগারে নিয়ে যাও।
যথা আজ্ঞা মহারাজ।
দেওয়ানজি, নতুন কোষাধ্যক্ষ কেমন কাজ করছে?
অপূর্ব মহারাজ। শুধু তাই নয় মহারাজ, হিসাবশাস্ত্র ছাড়া সে আরো অনেক বিষয়ে পণ্ডিত। বেদ পুরাণের হেন বিষয় নেই যা সে জানে না। আর মহারাজ,
থামলেন কেন বলুন?
সে মাঝে মধ্যে রাজসভায় আসার অনুমতি চেয়েছে। বলেছে এখানে অনেক পণ্ডিত জ্ঞানী গুণী ব্যক্তিরা আসে, তাদের কথা শুনলে তার জ্ঞান আরো সমৃদ্ধ হবে।
বেশ তো, তার যখন ইচ্ছে তখন সে তার কাজ শেষ করে এখানে আসতেই পারে। আপনি তাকে আমার এই নির্দেশের কথা জানিয়ে দেবেন।
আচ্ছা নবাব বাহাদুর, একটা মজা করলে হয় না?
কি মজা!
আমাদের পাঠানো ব্রাহ্মণ যুবকটি অনেক ভাষা জানে, কিন্তু কৃষ্ণনগরের রাজদরবারে সে কথা বলে শুদ্ধ বাংলায়। আমরা বরং মহারাজের কাছে এক পত্র পাঠাই।
এই সর্বনাশ! মহারাজ, আপনি তো হিসাবরক্ষক চেয়েছিলেন, ভাষাবিদ তো নয়। দেখো বাপু, কোন কার মাতৃভাষা, কোনটা কার পিতৃভাষা, সেটা বের করার মতো সময় আমাদের নেই।
তাও আবার তাকে প্রশ্ন না করে দূর দূর, যত সব উটকো আপদ।
হ্যাঁ বাপু, তোমাদের লোক তোমরা নিয়ে যাও। হ্যাঁ, তা তো যাবই, আর তার সাথে আপনাকেও বেঁধে নিয়ে যাব। কেন কেন? কারণ আপনি সুলতানের বাহাদুরকে অপমান করেছেন, তার প্রেরিত লোককে রাজ্য থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। এই সেরেছে, এ তো মহা ফ্যাসাদ উপস্থিত হলো দেখছি।
কিচ্ছু চিন্তা করবেন না, আমি এক্ষুনি এই সমস্যার সমাধান করছি। মহারাজ, আপনি ব্রাহ্মণ যুবককে একবার রাজসভায় ডেকে পাঠান।
ঠিক আছে প্রহরী।
মহারাজ, সে আসছে, এইবার দেখুন।
Sara Andha Aachi, হ্যাঁ? দিনের বেলারই আখির মাথা খাওছি।
মহারাজ, ব্রাহ্মণ যুবক উৎকলবাসী।
যুবক, এ কথা কি সত্য?
আগে আগে হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ, এবার তবে আমি আসি।
সত্যি গোপাল, তুমি প্রকৃত বুদ্ধিমান। এই নাও তোমার পুরস্কার।
জয় মহারাজা কৃষ্ণচন্দ্রের জয়।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।